আমাকে হঠাৎ এসপি বলছে যে অরিন্দম তুমি দেখো তো বিষ্ণুপুর থানা মানে যেটা জোকা, ওই একটা রয়েছে তোমার ওখানে ডেড বডি, মানে মগরাহাট উস্তি তো ডাকাতের জায়গা, খুনের জায়গা, দেখো তো ওখানে ডেড বডি ফেলে গেছে না।
হুম হুম।
আমার স্যার আমার এখানে তো সিন্স জয়েন এরকম তো হওয়ার ক্ষমতা নেই। বলে তুমি একটু দেখো দেখো, অত ই করো না, ওভার কনফিডেন্স করো না। তাই আমি বেরিয়েছি, খুঁজছি যে ডেড বডি যদি মাটিতে পুঁতে থাকে তাহলে তো লোক জানবে, আমাকে খবর দিয়ে দেবে। অনেক খোঁজার পরে এই সেরার সাথে আমার দেখা, এই গায়ের লোম না এই খাড়া হয়ে যাবে শুনলে খবরটা। তখন সেরা আমাকে দেখে বলছে, বাবু ও এখানে তুমি, মানে এই তোদের এখানে খুনটুন করে মাটিতে পুঁতে পুঁতে গেছে নাকি রে? বলে আমাদের এখানে না বাবু, তুমি খুঁজছো? আমি বললাম হ্যাঁ খুঁজছি তো, কোথাও পাচ্ছি না তো, শিয়াল ফিয়াল খেয়েছে কিনা। আমাকে বলছে যে বাবু তোমরা কি গো লেখাপড়া শিখেছো, তোমরা শিয়াল খুঁজে বের করবে, তোমরা আকাশে তাকিয়ে দেখো শকুন আছে কিনা। দেখো কি বলছে, আকাশে তাকিয়ে দেখো শকুন উঠছে কিনা। কেন? বলে মাটির তলায় পুঁতে থাকলেও শকুন কিন্তু ঠিক আইডেন্টিফাই করতে পারবে যেখানে মরা আছে। ওরা যদি ঘোরে তাহলে তুমি জানতে পারবে যে এখানে বডি পোতা আছে। তুমি জানতে ভাবতে পারছো যে আমি খুঁজছি খুঁজছি খুঁজছি, একটা জায়গায় দেখছি যে 15-20টা শকুন ঘুরছে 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 ঘুরছে, দূরে দাঁড়িয়ে আছি, শকুন নামলো, তাড়াতাড়ি করে দৌড়ে থেকে সেই ডেড বডি বের করা।
ভয়ঙ্কর। একসঙ্গে ঘুরছে। হুম।